ভয়াবহ বন্যা হলো সরকারি উঁচু ভবন কিংবা স্থাপনা যেন ক্ষতিগ্রস্ত মানুষ সাময়িক আশ্রয় হিসেবে ব্যবহার করতে পারে তার ব্যবস্থা নিশ্চিত করতে হবে। আবার উঁচু স্থানে আশ্রয় কেন্দ্র বা মালামাল সংরক্ষণ কেন্দ্র, উঁচু রাস্তাঘাট, উঁচু স্থানে বাজার কিংবা স্কুল ইত্যাদি তৈরি করে বন্যা মোকাবেলা করা যায়। তো কিসে কিসে উঁচু স্থানে আশ্রয় কেন্দ্র বা মালামাল সংরক্ষণ কেন্দ্র তৈরি করতে হবে? কোথায়? উঁচু স্থানে। উঁচু রাস্তাঘাট অথবা উঁচু স্থানে বাজার কিংবা স্কুল ইত্যাদি তৈরি করে বন্যা মোকাবেলা করা যায়। বন্যার সময় বেশিরভাগ রাস্তাঘাট পানিতে ডুবে যায়। আচ্ছা, কিসের সময় বেশিরভাগ রাস্তাঘাট ডুবে যায়? বন্যার সময়। আর বন্যার সময় বেশিরভাগ কি পানিতে ডুবে যায়? রাস্তাঘাট পানিতে ডুবে যায়। তখন চলাচলের জন্য স্পিড বোট এবং নৌকার ব্যবস্থা রাখা বন্যা মোকাবেলায় সহায়ক ভূমিকা পালন করে। তখন চলাচলের জন্য স্পিড বোট অথবা নৌকা, স্পিড বোট অথবা নৌকা বন্যা মোকাবেলায় সহায়ক ভূমিকা পালন করে। বন্যার আগাম প্রস্তুতিতেও বন্যা মোকাবেলার একটা কৌশল হিসেবে গণ্য করা হয়। তাহলে বন্যার আগাম প্রস্তুতিও বন্যা মোকাবেলায় একটা কৌশল হিসেবে গণ্য করা হয়। বিপুল জনসংখ্যা মানে প্রচুর জনসংখ্যা ভয়াবহ বন্যার কবলে পড়লে এবং আগে থেকে পর্যাপ্ত খাদ্যদ্রব্য, পানি, ওষুধপত্র ইত্যাদি ব্যবস্থা করে না রাখলে তা ভয়াবহ বিপর্যয় ঘটে যেতে পারে। কোনো একটি এলাকা বন্যা কবলিত হলে তখন সেখানকার মানুষের কর্মসংস্থানের কোনো ব্যবস্থা থাকে না। বিশেষ করে দরিদ্র জনগোষ্ঠীর জন্য জীবন যাপন করা কঠিন হয়ে পড়ে। তাই তাদের পুনর্বাসনের জন্য যথেষ্ট ব্যবস্থা রাখতে হবে। খরা, খরার ইংলিশ হচ্ছে ড্রট, ড্রট মানে খরা। খরা একটি মারাত্মক প্রাকৃতিক দুর্যোগ। একটি মারাত্মক প্রাকৃতিক দুর্যোগ বলা হয় কোনটাকে? খরাকে। খরাকে একটি মারাত্মক প্রাকৃতিক দুর্যোগ বলা হয় কোনটাকে? খরাকে। খরার সময় মাটিতে পানির পরিমাণ কমতে কমতে মাটি পানি শূন্য হয়ে যায়। কিসের সময় মাটিতে পানির পরিমাণ কমতে কমতে মাটি পানি শূন্য হয়ে যায়? খরার সময়। কখন? খরার সময়। এবং এর ফলে মাটিতে গাছপালা বা শস্য জন্মাতে পারে না।
এবং এর ফলে মাটিতে গাছপালা বা শস্য জন্মাতে পারে না। ব্রিটিশরা একটানা 2 সপ্তাহ 0.25 মিলিমিটার কম বৃষ্টিপাত হলে তাকে খরা, আর একটানা 4 সপ্তাহ অথবা 0.25 মিলিমিটার বেশি বৃষ্টিপাত না হলে তাকে আংশিক খরা বলে। তাহলে ব্রিটিশরা একটানা 2 সপ্তাহ 0.05 মিলিমিটারে কম বৃষ্টিপাত হলে তাকে খরা বলে। তাকে কি বলে? খরা বলে। কারা বলে? ব্রিটিশরা বলে। কত সপ্তাহ? 2 সপ্তাহ। কত সপ্তাহ? 2 সপ্তাহ। কত মিলিমিটার? 0.25 মিলিমিটার কম বৃষ্টিপাত হলে তাকে খরা বলে। অ্যাবসলিউট খরা বলা হয়, তাকে খরা বলা হয়। আর একটানা 4 সপ্তাহ 0.25 মিলিমিটার বেশি বৃষ্টিপাত না হলে তাকে আংশিক খরা বলে। তাকে কি খরা বলে? আংশিক খরা বলে, যেটাকে ইংলিশে বলে পার্শিয়াল ড্রট। Partial drought. খরার দুইটা সংজ্ঞা দিয়েছে, ভেরি ভেরি ইম্পর্টেন্স, আন্ডারলাইন করে রাখতে পারো। রাশিয়াতে একটানা 10 দিন মোট 5 মিলিমিটারের বেশি বৃষ্টি না হলে তাকে খরা বলে। তাহলে একটানা 10 দিন মোট 5 মিলিমিটারের বেশি বৃষ্টি না হলে তাকে কি বলে? খরা বলে। তাকে কি বলে? খরা বলে। কারা বলে? রাশিয়াতে। কোন দেশে? রাশিয়াতে। একটানা কত দিন? 10 দিন। কত মিলিমিটারের বৃষ্টি বেশি না হলে 5। তাকে কি বলে রাশিয়ারা? খরা বলে। আর আমেরিকাতে কতদিন? আমেরিকাতে একটানা 30 দিন। একটানা কয়দিন? 30 দিন। তার বেশি সময়ের মধ্যে যে কোনো 24 ঘন্টায়, কয় ঘন্টা? যে কোনো 24 ঘন্টায় 6.24 মিলিমিটারে বৃষ্টি না হলে তারা ওই অবস্থাকে খরা হিসাবে গণ্য করে। তো very very important. America, Russia, তারপরে ব্রিটিশরা কতদিন বৃষ্টি না হলে বা কত সময় বৃষ্টি না হলে খরা বলতো সে বিষয়টা উল্লেখ করেছে।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.